প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো আপনাদের সামনে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে আপনার সমবায় অধিদপ্তর। তো সমবায় অধিদপ্তরে কিন্তু তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা হচ্ছে গিয়ে ৫১১ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সামনে একটু বিস্তারিত আলোচনা করব। সমবায় অধিদপ্তরের যে বিজ্ঞপ্তিটা দিয়েছে, আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং আমাদের এই চ্যানেল থেকেও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আমরা চলে যাব। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো আমরা চলে যাব বিজ্ঞপ্তিটাতে। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে। এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে ১৬ তারিখে ১৬/৩/২০২৫ তারিখে তারা করছে। এটা তাদের স্মারক নাম্বার পূর্ণ সমবায় অধিদপ্তরে। তো এটা একটু আপনারা পড়বেন। এই ঠিকানায় আপনাকে আবেদন করতে হবে, এই যে coocrop.teletalk.com.bd। তো প্রথমেই তারা আছে পরিদর্শক, গ্রেড নাম্বার ১২, ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা বেতন, পদ সংখ্যা ৩৪, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক, সকল জেলার লোক আবেদন করতে পারবেন এই তিনটা পর্যন্ত। তো মহিলা পরিদর্শক একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তারপর আছে হচ্ছে গিয়ে প্রশিক্ষক ১৬ জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি। তারপরে ফিল্ড ইনভেস্টিগেশন স্টোর ১৯ জন, গ্রেড ১২, এই অর্থনীতিবিদ দ্বিতীয় স্নাতক ডিগ্রি, এটা সকল জেলায় আবেদন করতে পারবেন এটার জন্য। হ্যাঁ, তারপর আছে ৫ নম্বর, ৪-৫ নম্বর আছে কম্পিউটার ২ জন, কম্পিউটার ২ জন, ২,২০০ থেকে ১৪ নম্বর গ্রেডে। সহকারী পরিদর্শক ১০৫ জন, কোনো স্বীকৃত সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি, এটার জন্য খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন এগুলা। এই জন্য সহকারী পরিদর্শক ১০৫ জন, ১৪ নম্বর গ্রেডে। মহিলা সহকারী পরিদর্শক ২ জন, সহকারী প্রশিক্ষক ১১ জন, ৭ মুদ্রাক্ষণিক খাম অপারেটর ২ জন, এটা আপনারা একটু দেখবেন। তারপর আছে ড্রাইভার ফিল্ম ভ্যান ড্রাইভার 6 জন, অটোপাস ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তাঁত সুপারভাইজার ৫ জন, টেক্সটাইল ইউনিভার্সিটি হতে কারিগরি কোর্স প্রশিক্ষণ হতে হবে। ক্যাশিয়ার ৪ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮ জন, উচ্চ মাধ্যমিক পাস। তারপর হচ্ছে গিয়ে ডাটা এন্ট্রি অপারেটর ১ জন, সহকারী ফিল্ম অপারেটর ২ জন, এইচএসসি পাস, নৈশ প্রহরী ৪ জন, অফিস সহায়ক ১৮৯ জন, কোনো স্বীকৃত এইচএসসি পাস। তো মোটামুটি এটা ছিল এই বিজ্ঞপ্তিটা ৫১১ জনের। তো তারা বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরের সংগঠিত এত ১৫/৩/২০২২ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা, কিন্তু ২২ সালে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ ২২-এ যারা আবেদন করছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নেই, আর নতুন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাকে টেলিটকের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। তো আপনারা কিন্তু যেটা বললাম এটা এই ঠিকানা তাদের নিয়ম নীতি পেয়ে যাবেন এবং এই ঠিকানা আপনাকে আবেদন করতে হবে। আপনার এটা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এখানে কিছু শর্তাবলী আছে, যে শর্তাবলীগুলো আপনাকে একটু কষ্ট করে পড়তে হবে, পড়তে আপনি জানতে হবে। তো সকল পদের জন্য ২০ মার্চ ২০২৫ তারিখ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, ৩২ বছর হবে লাগবে। আর এখানে কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনি একটু সম্পূর্ণ পড়ে দেবেন। আমি যদি পুরোটা পড়ি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ, আপনার আবেদন করতে পারবেন হচ্ছে গিয়ে ২০শে মার্চ, অর্থাৎ আগামীকাল থেকে আপনি আবেদন শুরু করবেন সকাল ১০টা থেকে, এবং পরবর্তী ১৭ এপ্রিল বিকাল ৫টা পর্যন্ত আবেদন শেষ তারিখ হবে। তো আবেদন করার জন্য আপনাকে ওই একটা ইউজার আইডিতে আবেদন করার পরে ইউজার আইডির মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো এইরকম টেলিটকের খুব সহজেই আবেদন করতে পারবেন, খুব তাড়াতাড়ি। সেই রকম নিয়ম মোবাইল থেকে আবেদন করবেন। এরকম একটা বেশ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি ভিডিও আপনি সেখান থেকে নিতে পারেন। প্লাস ছবি এবং সাইন রিসার্চ করার জন্য একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর পরীক্ষার ফি বাবদ হচ্ছে ১ থেকে ৪ নং পদের জন্য ১৫০ টাকা, টেলিটকের চার্জ হচ্ছে ১৮ টাকা, অর্থাৎ ১৬৮ টাকা আপনাকে দিতে হবে। ৫ থেকে ১৪ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং ১২ টাকা চার্জ সমান সমান হচ্ছে ১১২ টাকা দিতে হবে। তারপরে ১৫ হতে ১৫ হতে ১৭ নম্বর পদের জন্য ৫০ টাকা চার্জ দিতে হবে, ৫৬ টাকা চার্জ দিতে হবে। সকল শূন্য পদে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ৫৬ টাকা চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার জন্য এই যে এখানে টেলিটকের প্রিভিয়াসে আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টাকাটা দিতে হবে। আর হচ্ছে কি আপনার আবেদন করার জন্য যেটা বলতেছিলাম যে ছবি রিসাইজের এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা খুব সহজে তাদের চাহিদা মতো আপনারা ভিডিও করতে পারেন, রিসাইজ করে নিতে পারেন। তারপর প্রথমে কীভাবে এসএমএস দেবেন এখানে সব কিছু দেওয়া আছে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। এটা ৫১১ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা বাকি ছিল, তো এটা নিয়ে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি, সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন।
এবং সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি।